আসসালামু আলাইকুম। আজকে আমি আমের Juice তৈরি করব। এখানে একটা Kacha aam নিয়েছি। আমটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমটা আমি ছিলে নিচ্ছি। এই কাজটা বটি দিয়েও করা যায়। এখন আমের সিজন, বাজারে অনেক Kacha aam পাওয়া যাচ্ছে। কাঁচা আমে যেমন ভিটামিন আছে, তেমন আমের Juice বা যে কোনো মাখা আম খেতেও কিন্তু বেশ মজা। আমটা ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। Kacha aam লোভনীয় একটা খাবার। আমের কথা শুনলেই মুখে পানি চলে আসে। দু একজন বাদে এমন কেউ নাই যে কাঁচা আমের Juice পছন্দ করে না। আম কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই আমগুলি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিব। এখন এই আমের মধ্যে দিয়ে দেব বিট লবণ, তারপরে দিব নর্মাল লবণ, একটা কাঁচা মরিচ। কেউ চাইলে একটু হলুদের গুঁড়াও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দিই নাই। এরপরে দিব চিনি। যেহেতু এটা টক আম, এখানে অনেকগুলি চিনি লেগেছে। আমি 8 চামচের মতো 4 চামচ দিয়ে চিনি দিয়েছি, তারপরেও মনে হয় যে টক। এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে ব্লেন্ডারের জগটা মুখ আটকে নিব, তারপরে ব্লেন্ড করব। একটু চেখে দেখেছি সব ঠিকঠাক নেই, আবারও একটু আমি বিট লবণ আর চিনি দিয়ে দেবো, কারণ খুব টক। Juice টা যদি পারফেক্টভাবে স্বাদ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য আবারও চিনি দিয়েছি, দিয়ে আবারও একটু ব্লেন্ড করে নেব। কাঁচা আমের Juice তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। আমি আগে শুনেছি আমার দাদিরা বলতো টক জিনিস নাকি দুপুরে গোসলের আগে খেতে হয়, মানে তখন যদি এভাবে আম মাখা বা এই যে আমের Juice খায় তখন ভালো লাগে। এখন আর এগুলো কেউ মানে না, এখন যে কোনো সময় এইভাবে তৈরি করে খাওয়া যায়। তবে আমের Juice খালি পেটে না খাওয়াই ভালো। এইভাবে আমের Juice তৈরি করে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হলে তখন খেতে আরও ভালো লাগে। ঠান্ডা না হলে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে না। ভিউয়ার্স, এই কাঁচা আমের Juice তৈরি যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যদি কাঁচা আমের জুসের এই রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারাও ট্রাই করে দেখবেন, অনেক মজা, অনেক ভালো লাগবে।
বরফ টুকরা দিয়ে কাঁচা আমের Juice খাবেন, দেখবেন আরও মজা। আল্লাহ হাফেজ।